হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালো আছি। সন্ধ্যাবেলা চলে আসলাম। এখন সন্ধ্যাবেলা একটু টিফিন করছি, সেটা হচ্ছে আলু তরকারি করছি পেঁয়াজ দিয়ে, মানে আলু চচ্চড়ি না কি বলে ওনাকে, আলুর তরকারি করছে আর পরোটা করবো। ছেলে বলছে পরোটা খাবে। দেখতে থাকো বন্ধুরা। অনেক এই ময়দা পুরো মাখা হয়ে গেছে, এদিকে আলুর তরকারিও হয়ে গেছে। এখন ময়দাগুলো বেলে নেবো। ময়দা তো মাখা হয়ে গেছে, এই পরোটাগুলো বেলে নিই। অনেক দিন ধরে পরীক্ষা চলছে, কালকে পরীক্ষা নেই, এই জন্য অতটা চাপ নেই। পরশু শুক্রবারে হচ্ছে কম্পিউটার পরীক্ষা আছে, তা এখন চাপ দেয়নি, অতটা ই নেই, চাপ নেই পরীক্ষা। তা ছেলে বললো যে পরোটা খাবে, দেই করে আলুর তরকারি। এইসব পরোটাগুলো বেলা হয়ে গেছে। এদিকে কড়াই চাটু রুটি বানার চাটু বসিয়ে দিয়েছি, এখন ভেজে নেবো। ভাজা হয়ে গেলে ছেলেকে খেতে দিয়ে দেবো। চাটু পুরো গরম হয়ে গেছে। পরোটা করছি, খাবে?
দাও একটা খেয়ে যাই, দেওয়া যখন না
হয়ে গেছে, দাঁড়াও।
দাও একটা খেয়েই যাই। আলুর তরকারি করলে আবার?
হ্যাঁ, ছেলে বললো পরোটা করো, অনেকদিন ধরে পরোটা খাই না, পরোটা খাই না, খেয়েই যাও। এসছো যেখানে। পরোটা হয়ে গেছে। এই যে পরোটা পুরো ভাজা হয়ে গেছে, এখন ছেলেকে খেতে দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে বসে আছে, পরোটা খাবে পরোটা খাবে। এই যে পরোটা পুরো সাজানো হয়ে গেছে, আলুর তরকারি আর এর সঙ্গে মিষ্টি। এখন দিয়ে দিচ্ছি ছেলেকে খেতে। ছেলেকে খেতে দিচ্ছি। এই নে, তোকে তুলবো না, দিয়ে দিলে এবার নিজেও খেয়ে নি একটু সন্ধ্যাবেলার টিফিনটা। আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।